আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম হইল মোহাম্মদ সিরাজুল ইসলাম। ওনার হইল সৌদির ভিসা, লোড আনলোডের visa আমাদের এখানে প্রসেসিং করেছেন। এই হইল ভাইয়ের visa, আর এই হলো ওনার মেইন পাওয়ার। আলহামদুলিল্লাহ, ওনার অনেক আগেই প্রায় এক মাসের মতন ওনার প্রসেসিংয়ের সময় লাগছে, কিন্তু উনি একটু লেটে যাইতেছেন। আমাদের এখানে কাজ করাইছেন। আজকে ওনার আমাদের এখানে visa দেওয়ার পরে আমাদের সার্ভিস সম্পর্কে ওনার মতামত পেশ করবেন।
আসসালামু আলাইকুম। আমার সাইটে বয়াত আছেন সাদিক ভাই, তো আমি তাইনোর মাধ্যমেও সম্পূর্ণ ভিসা প্রসেসিংটা করাইছি। সর্বোচ্চ এক মাস সময় লাগছে। তো আপনারা যারাও আছেন আমরা মৌলভীবাজারের বা সিলেটর, যদি তাইন খালি সৌদি আরবের নাই, আরও বিভিন্ন দেশের ভিসার প্রসেসিং করিয়া থাকেন, তো আপনারা সাদিক ভাইয়ের মাধ্যমে করাইতে পারেন। কারণ আমি নিজে করাইছি, আমি জানলাম যে তাই মোটামুটি খুব ভালো একটা সার্ভিস পাইবা, ও কারণে আমি সবরে কইলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।